সালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা টপিকস দেখেছেন যে মার্কেটে আইওয়াশ করে যেটা বোঝানো হচ্ছে। দেখেন, একদিন হলে একটা ব্যাপার স্বাভাবিক হতে পারে। গত 2-3 দিন দেখতেছি মার্কেটটা আইওয়াশ করা হচ্ছে এবং এটা করে কি বোঝানো হচ্ছে, আপনারা কি বোঝাতে যাচ্ছেন? আমার কাছে যেটা মনে হলো সেটা আমি তুলে ধরবো। আমরা তো এখন বাটপারদের আওতায় নাই, আমরা তো এখন আশা করি এই সরকার বাটপার না, বা এই যে এই নিয়ন্ত্রণ সংস্থাও বাটপার না, কিন্তু তারপরে এখন কেন এরকম করা হচ্ছে? দেখেন, আজকে গতকালকে মার্কেট প্লাস ছিল, আপনারা দেখেছেন, নামমাত্র প্লাস। আজকেও কিন্তু নামমাত্র একটা প্লাস, যেখানে সূচক পজিটিভ কিন্তু মাত্র 90টা কোম্পানি পজিটিভ। এটাকে আমি আপনাদের বলবো, মার্কেট বুঝতে হলে এবং সকল মার্কেটে ব্যবসা করতে হলে আর লসটা সেফ থাকতে গেলে, আমাদের একটা সেফ থাকার জন্য আমরা ওভারঅল ভিন্নধর্মী একটা ক্লাস করাই, টেকনিক্যাল ফান্ডামেন্টাল সাইডও আছে এর মধ্যে। আপনারা যারা করতে চান 1 তারিখ থেকে শুরু হবে, করতে পারবেন। দেখেন, আমি এতটুকু বলবো যে আসলে দেখেন, গতকালকে মার্কেট পজিটিভ ছিল, মাত্র 100টা বা তার কিছু কিছু বেশি কোম্পানি পজিটিভ আর সব মাইনাস। আজকেও একই রকম, যদি আপনি দেখেন মাত্র 90টা কোম্পানি পজিটিভ, 262টি কোম্পানি নেগেটিভ, 40টা কোম্পানি আনচেঞ্জড। তার মানে আরও 40, প্রায় 300 কোম্পানির, 300-র অধিক কোম্পানি, 300-র বেশি কোম্পানির শেয়ার প্রাইস বাড়েনি। এর মধ্যে 262টি কোম্পানির শেয়ার প্রাইস পড়ছে, মাত্র 90টি কোম্পানি <laughs> বাড়ছে, তাতে করেও তা বাড়িয়ে সূচককে পজিটিভ রাখা হয়েছে। এরকম কিন্তু আইওয়াশ মার্কা মার্কেট গত আমলে, শিবলির আমলে বা সালমান এফ রহমানের আমলেও কিন্তু করা হতো, আমরা দেখেছি। কিন্তু এখন কিন্তু সালমান এফ রহমান বা শিবলি সাহেব কিন্তু মার্কেট চালায় না, স্পষ্ট কথা। এবং গতকালকেও কিন্তু মার্কেটের অবস্থা ঠিক একই রকম আজকের মতন। তার মানে সূচক দেখানো হচ্ছে, সূচকটা পজিটিভ, যে শেয়ারগুলা ইন্ডেক্স মুভার একটু ব্যাট বিসি, রবি এই জাতীয় শেয়ার একটু স্লাইড পজিটিভ রেখে, ব্যাংকগুলোকে একটু স্লাইড পজিটিভ রেখে, এই 90টা কোম্পানি পজিটিভ রেখে আপনার সূচক পজিটিভ রাখা হচ্ছে এবং 262টি কোম্পানি নেগেটিভ, 40টি কোম্পানির দাম অপরিবর্তিত। তাহলে এই 300 কোম্পানিদের শেয়ার বাড়লো না, এগেনস্টে 90টি কোম্পানির শেয়ার বাড়িয়ে সূচক আপনারা পজিটিভ রাখতেছেন। এটা এই আইওয়াশ করতেছেন যে মার্কেটটা ভালো বা সূচক পজিটিভ, মার্কেট আমরা পজিটিভ রাখতেছি, এগুলো সব আইওয়াশ। এবং এটা বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে না, মার্কেট পজিটিভ, মার্কেট ভালো আছে। আসলে তো মার্কেট ভালো না। এই 2 দিন যে প্লাস হলো, এরকম প্লাস আমরা দেখতে চাই না, আসলে কিন্তু মার্কেট ভালো না। এইখানে যদি 300টি কোম্পানির প্রাইস না বাড়ে, এর মধ্যে 262টি কোম্পানির শেয়ারের প্রাইস কমে, গতকালকেও একই রকম, তার আগের দিনও একই রকম, তাহলে এই মার্কেট ভালো থেকে লাভ কী? সেই বিনিয়োগকারীরা লস তো লসের মধ্যেই আছে।
বিনিয়োগকারীরা একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, মার্কেট বাড়তেছে, শেয়ারের দর পড়তেছে, বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই মার্কেট তো আমরা দেখতে চাই না। আপনারা বোঝাতে যাচ্ছেন মার্কেট ঠিক আছে, ভালো আছে, মার্কেট পজিটিভ হচ্ছে, এইটা আমরা দেখতে চাই না। এই আইওয়াশ মার্কা বা এই লোক দেখানো চোখ, মানে আপনার একটা ফর্মালিটিস মেনটেন করাতে মার্কেট একটু ভালো হচ্ছে, এইটা আমরা চাই না। আমরা রিয়েল একটা পজিটিভ পুঁজিবাজার চাই, যেখানে যে পজিটিভলি লেনদেন হবে। যেহেতু দীর্ঘদিন ধরে 3টা বছর ধরে আপনার স্বৈরাচারের যে নির্যাতনে নিষ্পেষিত কিন্তু পুঁজিবাজারের বিনিয়োগকারীরা, দীর্ঘদিন ধরে এই বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত। এখন কিন্তু এই আপনার চোর পুলিশ খেলা এইটা কোনোভাবেই সহ্য করা যায় না। চোর পুলিশ খেলাটা কোনোভাবেই সহ্য করা যায় না। মার্কেট মার্কেটের মতন উঠান, যদি সাপোর্ট নিতে পারেন সাপোর্ট নেন, টাকার দরকার হলে এই টাকা পয়সা গভর্নমেন্টের কাছে আপনারা বারবার আবেদন করেন, কিন্তু এই যে এই চোর পুলিশ খেলার মতন মার্কেট আইওয়াশ করবেন মানুষের, এটা কিন্তু কোনোভাবেই এটা গ্রহণযোগ্য না, এটা সহ্যও করা যায় না। এই জন্য আমি বলতেছি মার্কেট ভালো করুন, মার্কেট রুলস রেগুলেশন অনুযায়ী ভালো করুন, সাপোর্ট দেন ব্যাংকে, বড় বড় শেয়ারে সাপোর্ট মানে এখন উঠতেছে। আর আইসিবি কী কী করতেছে, আইসিবি বিনিয়োগকারীদের জন্য কী করতেছে, এখানে আইসিবিও তো কিছু করতে পারতেছে না। অতএব এইখানে আইসিবি কিছু করতে না পারলে তারা সরে যাক, এই বর্তমান কমিশন কিছু না করতে পারলে সরে যাবে, সরকারের কাছে বলবে যে আমরা সরে যাব, তা না হলে আপনারা আমাদেরকে সাপোর্ট দিন। কিন্তু এইভাবে বিনিয়োগকারীদের ক্ষতি কিন্তু কোনোভাবেই কাম্য না, মেনে নেওয়া যায় না। এই কারণে আমি কিন্তু প্রথমেই সরকার আসার প্রথমেই আমি যে 11 দফা যে দাবি, এটা কিন্তু আমি ঢাকায় মতিঝিল স্টক এক্সচেঞ্জের সামনে করেছিলাম এবং আমি ব্যানারে নিয়ে দাঁড়িয়েছিলাম, আপনারা জানেন। এই দাবির মধ্যে সবচেয়ে বড় দাবি হলো বিনিয়োগকারীরা 3 বছর ক্ষতিগ্রস্ত, এই 3 বছর ধরে একেবারে তারা নাড়াচাড়াই করতে পারতেছে না, তারা যেন এখন তাদের যেন এই কষ্টটা লাঘব হয় বা তারা উপকৃত হয়, মার্কেটে কিন্তু এই ব্যবস্থা করতে হবে, যেটা আমরা এখন পর্যন্ত অনুপস্থিত দেখতেছি। অতএব আমরা চাই খুব দ্রুত আপনারা এই ব্যবস্থা নিন, তা না হলে তো আমরা কিন্তু মানে আমাদের দাবিটা আবার পেশ করতে, স্ট্রংলি পেশ করতে কিন্তু পেশ করার কিন্তু আমরা চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।